Subscribe now and press the bell icon. Never miss an
দর্শক, স্বাগত জানাচ্ছি সংবাদ বুলেটিন পেজে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি শাহজাহানপুরের মাঝিড়া বাইপাসে। এখানে কিন্তু কিছুক্ষণ আগে একটি শিশু সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই শিশুটির দুর্ঘটনায় কবলিত হওয়ার পর থেকেই কিন্তু এলাকাবাসী ক্ষুব্ধ হয়ে পড়েছে এবং তারা কিন্তু এখন যান চলাচল বন্ধ করে তীব্র প্রতিবাদ জানাচ্ছে এখানে ওভারব্রিজের দাবিতে। আমরা ফেসবুকের কিছু নিয়মের জন্য আপনাদেরকে সরাসরি সবকিছু দেখাতে পারছি না, এই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। কিছুক্ষণ আগে কিন্তু এই দুর্ঘটনাটি ঘটেছে। দর্শক, আপনারা এখানে কিন্তু কিছুক্ষণ আগে একটি শিশু নিহত হওয়ার ঘটনা ঘটেছে এবং সেই শিশু দুর্ঘটনায় পরে এখানকার ক্ষুব্ধ জনতা কিন্তু এখন রাজপথ অবরুদ্ধ করে রেখেছেন এবং তারা একটা ফ্লাইওভারের দাবিতে কিন্তু এই মুহূর্তে তারা বিক্ষোভ মিছিল করছেন। আমরা সেখান থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, কিছুক্ষণ আগে কিন্তু মাঝিড়া বাইপাসে আরও একটি শিশুর জীবন কিন্তু রাজপথে ঝরে গেল এবং এটা দিয়ে কিন্তু দুইটি দুর্ঘটনার খবর কিন্তু শাহজাহানপুরে আজকে আমরা করলাম। আপনারা জানেন যে সকাল ৯:৩০টার কিছু পরে মিরাজুল নামে একজন অটোরিকশা চালক কিন্তু মাঝিরা স্ট্যান্ডে মহাসড়কের ট্রাকের ধাক্কায় মৃত্যুবরণ করে এবং এই মুহূর্তে আমরা কিছুক্ষণ আগে মাঝিরা বাইপাসে কিন্তু সড়ক দুর্ঘটনায় আরও একটি শিশুর মৃত্যু হয় এবং এই শিশুর মৃত্যুকে পরে কিন্তু এলাকাবাসী ক্ষুব্ধ হয়ে রাজপথ অবরুদ্ধ করে ওভারব্রিজের দাবিতে তারা কিন্তু বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছে। দর্শক, আমরা রেস্ট্রিকশন কারণে আপনাদেরকে পুরোপুরি ভিডিওটা দেখাতে পারছি না। কিভাবে কি হয়েছিল ভাই একটু বলতে পারবেন?
এখানে ছিলাম না ভাই।
আচ্ছা, এলাকাবাসী কিন্তু ক্ষুব্ধ, এই মুহূর্তে উত্তাল মাঝিরা বাইপাস। আমরা আপনাদেরকে সেখান থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক কে কোথায় থেকে আমাদেরকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান। আপনারা রয়েছেন সংবাদ বুলেটিন পেজে, সবার আগে সব খবর জানতে ফলো করে রাখুন সংবাদ বুলেটিন এবং তথ্যটি বেশি বেশি জানাতে শেয়ার করবেন প্লিজ। আমরা কিন্তু এই মুহূর্তে শাহজাদপুর মাঝিরা বাইপাসে অবস্থান করছি এবং কিছুক্ষণ আগে কিন্তু একটি শিশুর সড়ক দুর্ঘটনায় মৃত্যু ঘটেছে এবং তার সেই মৃত্যুর ঘটনার পর থেকে কিন্তু উত্তাল হয়ে উঠেছে মাঝিরা বাইপাস। আমরা এখনো শিশুর নাম পরিচয় পাইনি। দর্শক পেলে আমরা আপনাদেরকে সেটা জানাবো।
এ ভাই, আমি কি কমলে আমি তো ব্যাগ
থাকলে এই সব কারবার হতে
15 থেকে 20 হাজার লোক প্রতিদিন আপ ডাউন করে।
আবার এই কারণে এই ঘটনাটা ঘটলো সকালে, এই কারণে এলে ঘটিচ্ছে।
ছেলে কিভাবে পার হতে, কিভাবে মারা গেল কিভাবে?
হ্যাঁ, পার হওয়ার ধরে মারা গেছে।
এই শিশুটির কি আপনি চেনেন? এই যিনি মারা গেল
না না না, ছেলে চিনি না, এখন চেনা যাচ্ছে না, মুখ তো কিছু নাই তো, এলে কিছুই নাই।
উনি কি পূর্ব থেকে পশ্চিম পার পার হতে ধরছিল
ওই পাশ থেকে পার হচ্ছিল, বুঝছেন, ওই পাশ থেকে পার হচ্ছিল, হয়ে গাড়ির তলে পড়ছে, পড়ার পরে এলে একবার আউলে গেছে, কিছু নাই, চিনই পাওয়া যাচ্ছে না।
কি বাসে?
এখন ওর কাছে টিকিট আছে বাসের, এখন হেল্পার না সুপারভাইজার না কি তাও বোঝা যাচ্ছে না। এই পর্যন্ত ওদের টিকিট আছে তো ওখানে দেখেন।
দর্শক, আমরা এতক্ষণ একজন ভুক্তভোগীর সাথে, প্রত্যক্ষদর্শীর সাথে কথা বলছিলাম। তিনি যেমনটা জানাচ্ছিলেন যে রাস্তা পারাপারের সময় কিন্তু এই দুর্ঘটনাটা ঘটে।
দিলে ব্রিজটা দিলে লোকজন সুবিধা পেত, হাজার হাজার লোক পার হয়। বড় একটা দুবলা এরিয়া হাট, তারপরে মাঝিরা মসজিদ, Majira high school, primary school, কত ছাত্র ছাত্রী পার হওয়ার ধরে দুর্ঘটনাও হয়। খালি এইটা না, বুঝছেন, এটা না দূরত্ব ভাবে দেখেন করা যায় নাকি। এই ওই বিবলক ওভারব্রিজ হবে, এখানে হবে না, ওভার ফ্লাই বিবলকে হবে। এখানে মাটি চেক কম তো করছে, সেটা কাটালে বিবলক চলে গেছে, জানেন, এই দুর্নীতি করে।
দর্শক, এতক্ষণ একজন প্রত্যক্ষদর্শী তিনি তার অনুভূতি জানাচ্ছিলেন। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে মাঝিরার যে বাইপাস, সেখানে কিন্তু অগ্নিসংযোগ, রাজপথে অগ্নিসংযোগের ঘটনা কিন্তু ঘটেছে এবং বিক্ষুব্ধ জনতা তারা কিন্তু ক্ষুব্ধ হয়ে এই মুহূর্তে অগ্নিসংযোগ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে উত্তাল মাঝিরা বাইপাস, মহাসড়ক দূরপাল্লার যানচল একেবারে থমকে গেছে। এখন পর্যন্ত আমরা যেটা দেখতে পাচ্ছি যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, মহাসড়কে কিন্তু এখন একেবারেই অবরুদ্ধ, যান চলাচল বন্ধ। দূরপাল্লার অনেক যানবাহন কিন্তু দুই পাশে সারিবদ্ধ হয়ে গেছে, প্রচণ্ড যানজটের সৃষ্টি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই দুর্ঘটনা ঘটার পরে কিন্তু এখানে বিক্ষুব্ধ জনতা বিক্ষোভের পাশাপাশি তারা কিন্তু অগ্নিসংযোগের ঘটনা ঘটিয়েছে। আমরা সেটা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, কে কোথায় থেকে আমাদেরকে দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।
আগুনের একটা ছবি লাগবে।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি শাহজাহানপুর থানা পুলিশের অফিসার ইনচার্জ ওসি সহ থানা পুলিশের একটি চৌকস টিম, তারাও কিন্তু এই মুহূর্তে পরিস্থিতি শান্ত করার জন্য অবস্থান করছে।
মাঝিরা বাইপাস যেটা বলে স্যার, এই যে আগুনের সামনে তো আমি স্যার আগুনে লাফ দিব দিব।
দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি শাহজাহানপুরের মাঝিরা বাইপাসে। কে কোথায় থেকে আমাদেরকে দেখছেন অবশ্যই জানাবেন।
এখানে আগুনটা নিভে দেবে, আর আগুন নিভে দেবে।
স্যার, ১৫ পত্রিকার বলছিলাম স্যার, একটা বক্তব্য দেওয়া লাগবে আপনার।
তাপ বাড়ি তাপ বাড়ি যাচ্ছে, এখন এই মুহূর্তে বলতে পারবো না।
আচ্ছা, আমরা একটু পিছাই,
প্রচন্ড তাপ বাড়ি যাচ্ছে।
আপনি আমাদেরকে একটু ব্রিফ করেন যে আসলে এই যে দুর্ঘটনা, এ বিষয়ে আপনি যদি কিছু বলেন আমাদের।
আজ সকালবেলা একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, সেটা রেশ কাটতে না কাটতে এই যে কিছুক্ষণ আগে আরেকটা হয়েছে। এটাতে আসলে জনগণ একটা উত্তেজিত হয়ে উঠছে যে তারা চাচ্ছে একটা ফ্লাইওভার। আসলে ফ্লাইওভার দেওয়ার জন্য এখানে স্থানীয় প্রশাসন বা ক্যান্টনমেন্ট এটাকে দিতে পারবে না। এটা হলো গভর্নমেন্টের একটা যাকে বলে পরিকল্পনা। এটা এইভাবে ওরা এইভাবে চাইতে পারে না, আর এইভাবে রাস্তা ব্লক দিতে পারে না, এটা অন্যায্য। এই অবস্থা এখানে আসি, এখন শান্ত করতে হবে, তাদেরকে ফেরত যেতে হবে।
এখন প্রশাসনের ভূমিকা কি?
প্রশাসনের ভূমিকা চেয়ে চেয়ে দেখা ছাড়া কি এখানে কি আমি ফ্লাইওভারের সিদ্ধান্ত দিতে পারি? বা অন্য কেউ পারবে?
আপনার কাছে কি মনে হয় যে এই রোডে কি ফ্লাইওভারটা কি এখানে একটা জরুরি কিনা?
পারবে না। এখানে ওভারব্রিজ আছে, ওভারব্রিজ আছে, সেখান থেকে সে পার হবে।
জনগণের দাবি। হ্যাঁ,
তা না করে সে প্রকাশ্যে পার হলে তো দুর্ঘটনা হবে।
জনগণের দাবি আপনার কাছে যৌক্তিক মনে হচ্ছে কিনা?
এই বিষয় নিয়ে আমি কোনো বিতর্কে যাব না। তবে সেখানে ফ্লাইওভার আছে, সেটা ওভারব্রিজ আছে, সেটা ব্যবহার না করে হাঁটতে পারে না, উঠতে পারে না, সেই জন্য তো মাঝখান দিয়ে যাবে না। এটা তো বললেও আমার দোষ হয়ে যাবে। মাঝখান দিয়ে তো ট্র্যাকের নিচে লাফ দিতে পারি না, এর জন্য ফ্লাই ওভারব্রিজ আছে। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। দর্শক, এতক্ষণ আমাদেরকে ব্রিফ করছিলেন শাজাহানপুর থানার অফিসার ইনচার্জ ওয়াদুদ আলম। তিনি আমাদেরকে যেমনটা জানাচ্ছিলেন যে যেটা আপনারা শুনছিলেন, আমরা কিন্তু এখন দেখতে পাচ্ছি ভয়াবহ একটি চিত্র কিন্তু এই মুহূর্তে
মানুষ খালি ক্যামেরার সামনে দেখো রে, এত যাতায়াত করেন না তো।
ভয়াবহ একটি অবস্থা কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। বিশাল অগ্নিকাণ্ডের যে সীমাহীন লীলা কিন্তু চারদিকে ছড়িয়ে পড়েছে এবং পুলিশের পক্ষ থেকে রাস্তা থেকে সাধারণ জনগণকে ঘরে ফিরে যাওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে বিক্ষিপ্ত জনতার যে উত্তাল, সেই উত্তাল কিন্তু এখনো থামেনি। তারা বিভিন্ন স্লোগানে মুখরিত করে তুলেছে রাজপথ। দর্শক, আপনারা যুক্ত আছেন সংবাদ বুলেটিন পেজে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি মাঝিরা বাইপাসে। কিছুক্ষণ আগে কিন্তু এখানে রাস্তা পারাপারের সময় একটি দুর্ঘটনায় একজনের প্রাণ হারিয়েছে এবং তার মৃত্যুকে কেন্দ্র করে কিন্তু এখন উত্তাল মাঝিরা এই বাইপাস মোড়। দর্শক, এই ছিল আপাতত আমার কাছে আপডেট। আমরা আবারও আপনাদের সাথে যুক্ত হব পরবর্তী কোনো লাইভে। সে পর্যন্ত সবাইকে শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।